Hey guys, আসসালামু আলাইকুম, welcome back new another blog video. বাইকটা অয়েল চেঞ্জ করা লাগবে আর হালকা কিছু কাজ আছে, দেখি যদি সময় পাই তো সেকেন্ড সার্ভিসটা করিয়ে নেব। আজকের ওয়েদারটা অনেক ভালো লাগছে, কারণ তাপমাত্রা একটু কম। আজকে বাইক চালাতে একটু বেশি ভালো লাগছে, কারণ রাস্তাটা অনেক ক্লিন আছে, তেমন যানজট নেই। আর কথা বলতে বলতে ইতিমধ্যে গন্তব্যের কাছে পৌঁছে গেছি। আজকে মূলত আমি নুরাফাজ মোটরস থেকে আমার ফ্রি সার্ভিসটা করাবো আমার বাইকের, কারণ Suzuki র আউটলেট আমার বাসা থেকে আশেপাশে তারাগুনিয়াতেই আছে, তাছাড়া অনেক দূরে, সেজন্য এখানে আসলাম আর কি। তো চলুন শোরুমের ভিতরে গিয়ে বাকি কথা হচ্ছে। আমি যেহেতু অনেক সকালবেলা এসেছি তাই আমাকে তেমন কোনো সিরিয়াল দেওয়া লাগলো না। ফার্স্টে আমার বাইকটা ঢুকিয়ে দিলাম তাদের সার্ভিস সেন্টারে। দেখতে পাচ্ছেন অলরেডি আমার বাইকের নাট বোল্ট খুলতে শুরু করে দিয়েছে।
ইসি স্টার ইঞ্জিন অয়েল, এখন এটা চেঞ্জ করা হবে।
তো ওই যে আমাদের সাথে আছে রাকিব ভাই, আমার জন্য একটা ইনটেক বাম্পার বের করলো। এটা অনেক হেভি এবং মজবুত। আর নুরাফাজের প্রত্যেকটা প্রোডাক্টই অথেন্টিক, আপনারা আসবেন যখন তখন নিলেই বুঝতে পারবেন। তো চলুন এটা লাগানো।
বাইকে বাম্পারটা লাগানো ডান, এবার স্টিকার লাগিয়ে নিচ্ছি। আর আমি নিয়ন কালারটাই চুজ করলাম, কারণ বাইকের গ্রাফিক্সে নিয়ন কালার রয়েছে, সেজন্য ওটাই ভালো লাগবে, তাই আর কি নিয়ন কালার স্টিকারটা লাগিয়ে নিচ্ছি।
তো ফাইনালি আমার বাইকের কাজ শেষ, এখন বিল পেমেন্ট করে দিলাম। বাইকটা টেস্ট ড্রাইভে নিয়ে গেছে, নিয়ে আসুক, তারপর রওনা দেবো। তো দেখতে থাকুন।
চায়ের ব্রেক নিচ্ছে ভাইদের রাস্তা। রাকিব ভাই আমাদের সাথে আছে ম্যানেজার, ওনার বিহেভিয়ার অনেক ভালো, আসলে বুঝতে পারবেন। তো চাটা খাওয়া যাক।
তো বাইক সার্ভিস করানো ডান, এবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আর বেশি কথা বলছি না, কারণ মেঘের অবস্থা একটু খারাপ, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো চলুন কথা না বলে যাওয়া যাক। কি অবস্থা, অবশেষে রহমতের বৃষ্টি। বাইকটা এখানে সাইডে পার্ক করে আমরা এখন একটা দোকানের নিচে দাঁড়িয়ে আছি। সেই বৃষ্টি হচ্ছে, অনেকদিন পর নিচে বৃষ্টি দেখা পেলাম। অনেকদিন বৃষ্টি হয় না, আর আজকে খাচ্ছি মেঘের পানি সহ চা, কি বলেন? খাওয়া যায়। এই রং চা, সামনের দোকানটায় গিয়েছিলাম চা আনতে, তো আনতে গিয়ে প্রায় ভিজেই গেলাম। তারপরে এই বৃষ্টিতে রং চা মানে অনেক কিছু।
তো আজকের ভিডিও এখানেই শেষ করি। এখন আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করি।